নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 20 ফেব্রুয়ারী 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র অবশ্যই কিন্তু আজকে অবস্থান করছে মিথুন রাশির ঘরে এবং চন্দ্র আজ বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু নক্ষত্রের প্রভাবাধীন। আজ কিন্তু বুধের রাশি পরিবর্তন, আমাদের বুদ্ধির কারক গ্রহ বুধ কিন্তু আজ প্রবেশ করছে অস্তমিত শনি এবং সূর্যের সঙ্গে কুম্ভ রাশিতে, এবং এই বুধের রাশি পরিবর্তনের একটা বিরাট প্রভাব কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনের ওপর পড়বে স্বাস্থ্য এবং সম্পর্ক এবং অর্থনৈতিক বিষয়ের ওপর। এবং সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি আগের ভিডিওতে। আপনারা যারা এখন অবধি দেখেননি তারা অবশ্যই কিন্তু এই ভিডিওর আগে যে ভিডিওটি পাবলিশ করেছি এই ভিডিওটি দেখার পর অবশ্যই দেখে নেবেন। আজকে যেহেতু বুধের রাশি পরিবর্তন, কয়েকটা বিষয় আপনাদের কিন্তু অত্যন্ত সজাগ এবং সতর্ক থাকতে হবে। কয়েকটা বিষয় কিন্তু কমন সমস্যাও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে থাকতে পারে। এই বিষয়গুলো আমি অবশ্যই ভিডিওতে প্রথমেই জানাবো, তাই প্রথম প্রেডিকশনটা সকলে আগে মনোযোগ সহকারে শুনুন। প্রথম জেনারেল প্রেডিকশন, এখানে কিন্তু রাশি, লগ্ন, ডেট অফ বার্থ, ঠিক গোষ্ঠী কিচ্ছু জানার দরকার নেই, শুধু আমি যেটুকু বলছি আপনারা একটু মনোযোগ সহকারে শুনে যান। প্রথমেই যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চন্দ্র বৃহস্পতির নক্ষত্রে মিথুন রাশি এবং বুধের রাশিতেই অবস্থান করছে এবং বুধের রাশি পরিবর্তন। জেনারেলি অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা একটু মানসিকভাবে অস্থিরতাপূর্ণ হতে পারে। বুধ হচ্ছে আমাদের কমিউনিকেশনের কারক গ্রহ এবং বুধ যখন রাশি পরিবর্তনরত তখন কিন্তু কমিউনিকেশনের যে উল্টো বিষয়, যেটা মিসকমিউনিকেশন, সেই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তাই কোথাও গেলে সব কিছু ইনফরমেশান নিয়ে যান। যদি দেখেন কোনো ব্যক্তি আপনার কথা ঠিক বুঝতে পারছেন না, সেটা নিয়ে তার সঙ্গে ঝগড়া বিবাদে না গিয়ে ব্যাপারটা এড়িয়ে যান। এবং যে কোনো কিছু ক্যালকুলেশন, হিসাব নিকাশ, এগুলোর বিষয় আপনাকে কিন্তু আরও চোখ কান খোলা রাখতে হবে। কুইক ক্যালকুলেশনে কিন্তু ভুলভ্রান্তির সম্ভাবনা, হিসাব নিকাশে ভুলভ্রান্তির সম্ভাবনা, এগুলো কিন্তু জেনারেলি আজকের দিনে কিন্তু বাড়তে পারে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু সকলকেই খেয়াল রাখতে হবে। এবং সাধারণভাবে আজকের দিনটা আমি মনে করি যে যারা চিন্তা ভাবনা করে যে কোনো সিদ্ধান্ত নেবেন সেগুলোর মধ্যে কিন্তু সঠিক যে বিষয়গুলো থাকবে। যদি আপনি তাড়াহুড়ো করে যে কোনো সিদ্ধান্ত নেন সেখানে কিন্তু ভুলভ্রান্তি, সিলি মিস্টেক্স এগুলো কিন্তু জেনারেলি আজকের দিনে বাড়তে পারে। এছাড়া আমরা যেটা দেখছি আজকে সারাদিনে চন্দ্র যেহেতু অবস্থান করছে বৃহস্পতি নক্ষত্রে এবং গতদিন যেহেতু রাহু নক্ষত্র ছিল, রাহু নক্ষত্রের তুলনায় যে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, সেটা অনেকটা কিন্তু আপনার ভেতরে যদি গতদিন খুব এরকম বিষয় থাকে, একটা নেগেটিভ মনে রাগ জেদ ছিল বা কোনো বিষয় আপনি অতিরিক্ত মাত্রায় উদ্বেগ ছিলেন, এখানে হয়তো বুধের জন্য চঞ্চলতা থাকবে, কিন্তু সেই জায়গাটা কিন্তু যেটা আপনার উদ্বেগ, ভয়, একটা ফিয়ার ফ্যাক্টর ছিল, সেগুলো কিন্তু অনেকটা আজকের দিনে স্থিতিশীল থাকবে। এবং বৃহস্পতি আপনাকে কিন্তু জ্ঞান, বুদ্ধি বিকাশ এবং প্রজ্ঞা, নলেজ গ্যাদার করতে আপনার আত্মিক উন্নতিতে অত্যন্ত সহায়তা করবে। আপনার যদি আজকে এখানে পড়াশোনা সংক্রান্ত কাজ থাকে, আপনার যদি কোনো ধরনের আধ্যাত্মিক বিষয়ে কোনো এগোনোর থাকে, আপনার যদি কোনো বিষয়ে বই পড়ার থাকে, কোনো কারোর থেকে কিছু জানা শেখার থাকে, সেগুলোতেও আজকের দিনটা কিন্তু আপনি জেনারেলি পজিটিভ ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল, সেখানে আমরা যদি দেখি একটা তীর কিন্তু ছোঁড়া হচ্ছে এবং তীরটা পুনরায় যে ব্যক্তি তীর ছুঁড়ছেন তার দিকে ফিরে আসছে। তো পুনরায় কোনো ঘটনা ঘটা, পুনরায় কোনো ঘটনার পুনরাবৃত্তি, পুনরায় কোনো ঘটনার একই রকম রিপিটেশন, এই ধরনের বিষয়গুলো কিন্তু অবশ্যই কিন্তু থাকতে পারে। অবশ্যই পুনর্বসু নক্ষত্রের যে প্রভাব, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে যে কোনো ক্ষেত্রেই কোনো ঘটনার রিপিটেশনকে ইন্ডিকেট করছে। তো এই রিপিটেশন হওয়ার যাদের লাইফে এরকম প্রায়শই হয় যে একই ঘটনা বারবার ঘটে, তো সেই রিপিটেশন হওয়ার একটা জেনারেলি আজকের দিনে একটা সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বৃহস্পতি নক্ষত্রের প্রভাব থাকার জন্য পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, কোনো অ্যাডভাইসারি কাজ, উপদেষ্টা মণ্ডলীর কোনো কাজ, শিক্ষাগত ক্ষেত্রে যে কোনো পেশার সঙ্গে যুক্ত থাকতে পারেন, আপনার বই খাতার দোকান থাকতে পারে, আপনি কোনো স্কুল পরিদর্শক হতে পারেন, টিচার হতে পারেন বা অন্য কিছু কাজের সঙ্গে যুক্ত থাকতে পারেন। সেই ধরনের পেশাগুলো চাকরি ব্যবসা দুক্ষেত্রেই আজকের দিনে কিন্তু খুব ভালো যাবে। এবং বৃহস্পতি মানে হচ্ছে বড় বিষয়, যেখানে বিরাট বড় কোম্পানি, এখানে বহু মানুষ কাজ করছেন, যেখানে কোনো ধরনের বড় পাইকারি কাজ চলছে, এই ধরনের বড় গাড়ির ব্যবসা চলছে, তো সেই ক্ষেত্রগুলোতে আজকের দিনটা কিন্তু খুব ভালো ফল পাবেন। এছাড়া সোনা, খাদ্যদ্রব্য, গ্রসারি আইটেম, বস্ত্র, পূজা অর্চনা সামগ্রী, এই ধরনের ক্ষেত্রগুলোতে ব্যবসার জায়গাটা অত্যন্ত ভালো যাবে। তবে বুধ যেহেতু আমাদের ব্যবসার কারক গ্রহ এবং সে যেহেতু ট্রানজিট করছে, ব্যবসার ক্ষেত্রে কাস্টমার, ক্লায়েন্ট, আপনার পার্টনার, এদের সঙ্গে কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, এগুলো একটু মানিয়ে চললে অবশ্যই ভালো হয়। এবার আমরা দেখব প্রেম, সম্পর্ক, আপনার অর্থনৈতিক বিষয় এবং স্বাস্থ্যের দিকটা কেমন যাবে। তবে সেটা বলার আগে একটু বলে নিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সেরে ফেলতে পারেন। ফোনে আলোচনা মানে ভাববেন না যে কোনো দু এক কথার বিষয়, ফোনে আপনি ডিটেল এবং বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন, 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনা হবে। তবে আপনি যদি চান চেম্বারে আসতে কোনো সমস্যা নেই, এই নাম্বারে কল করে নেবেন। ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন, ফেসবুকে দেখলে পেজটি ফলো করে লাইক করবেন। আশা করি আপনারা ইনস্টাগ্রামে আছেন, ইনস্টাগ্রামের যে Astrological Science প্রোফাইল সেটা অবশ্যই ফলো করবেন। ইউটিউবে দেখলে আপনারা জানেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখলে যে প্রত্যেকটা ভিডিও আপনারা সঠিক সময় পাবেন, নইলে চ্যানেলটি আপনার থেকে হারিয়ে যাবে, আপনি সেটা খুঁজে পাবেন না। প্রথমেই আমি এবার বলবো যে সম্পর্ক বা প্রেমের কথা। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং স্বাভাবিক এবং রোম্যান্টিক বিষয়টা অবশ্যই থাকবে এবং প্রেমের ক্ষেত্রে অবশ্যই আজকের দিনটা ভালো থাকবে। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে বুধ যেহেতু ট্রানজিট করছে, জেনারেল কমিউনিকেশনের জায়গাটা একটু দুর্বল বলে কোনো বিষয় হয়তো টেক্সট করছেন বা কারোর মাধ্যমে মেসেঞ্জারের মাধ্যমে কাউকে কোনো কথা পাঠাচ্ছেন, সেই জায়গায় কিছু ভুল বোঝাবুঝি, একটু বার্তালাপে কিছু সমস্যা, এই জেনারেলি বিষয়গুলো একটু থাকতে পারে সব ক্ষেত্রেই। তো এই জায়গাটা প্রেমের ক্ষেত্রে সামান্য কিছু সমস্যা, এটা একটু মানিয়ে চললে ওভারঅল অন্যান্য বিষয় ভালো যাবে। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে, দাম্পত্য সুখ মোটের উপর পজিটিভ থাকবে এবং এই বিষয়গুলো ভালো ফল পাবেন। স্বাস্থ্যের দিকটা ভীষণ মাত্রায় নজর রাখতে হবে, কেন বুধের ট্রানজিট এবং বুধ এমন একটি যোগের মধ্যে প্রবেশ করছে যেটা সূর্য শনি বীজ যোগ। তো এখানে কিন্তু বুধ অস্তমিত হয়ে আছে। প্রথমেই বলবো নার্ভের যে কোনো সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন, অ্যালার্জি এবং স্কিনের সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন, ব্রঙ্কিয়াল সমস্যা, ঠান্ডা লাগা, সিজন চেঞ্জের সমস্যায় এগুলো কিন্তু ন্যাচারালি আপনাকে একটু কাবু করতে পারে। তো এই বিষয়গুলো আপনাকে কিন্তু অবশ্যই সজাগ সতর্ক এখানে কিন্তু থাকতে হবে। সাধারণত বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগের জন্য দিনটা কিন্তু পজিটিভ, এ বিষয়ে কিন্তু আপনি ভাবনা চিন্তা করতে পারেন। বিবাহ সংক্রান্ত বিষয়ে যে কোনো যোগাযোগ, সম্বন্ধ হোক, প্রেমজ হোক, সেগুলো কিন্তু আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অর্থনৈতিক দিক থেকে দিনটা কিন্তু চাঙ্গা হলেও ফাটকা লাভ, খুচরো লেনদেন, হিসাব নিকেশ মেনটেন, এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ এবং যে কোনো হিসাবপত্র মেনটেন, ক্যাশ হ্যান্ডেল করার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। কিন্তু ইনকাম ভালো হবে, আয় ভাব ভালো থাকবে, সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। ন্যাচারালি আয় যেগুলো হচ্ছে সেগুলোর মধ্যে অবশ্যই স্বাচ্ছন্দ্যবোধ করবেন, সেক্ষেত্রে সমস্যা নেই। বৃহস্পতির প্রভাব থাকার জন্য এটা মাথায় রাখবেন, কোনো সমস্যা এলে গুরু, গুরুজন স্থানীয় ব্যক্তি এদের থেকে কোনো পরামর্শ আপনি এক্সপেক্ট করতে পারেন, সেটা আপনার জন্য বেশি ভালো হবে। এবং যে কোনো বিষয়, কোনো ম্যানেজমেন্ট, টেকনিক্যাল কিছু, এডুকেশন, কোনো হায়ার স্টাডিজ পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে এবং সেলফ ডেভেলপমেন্টের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। জন্মছকে বুধাদিত্য যোগ যাদের আছে তাদের ক্ষেত্রে অবশ্যই এডুকেশনাল ক্ষেত্রে বা আপনার কোনো কার্যক্ষেত্রেও বেশি অ্যাডভান্টেজ থাকবে। তবে এটা মাথায় রাখবেন, বুধাদিত্য যোগ শুরু হওয়ার অর্থ হচ্ছে কিছু ক্ষেত্রে আগুন ইলেকট্রিকের সমস্যা যাদের আগে হয়েছিল তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, না এই ধরনের সমস্যা কিন্তু বাড়তে পারে, অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। যদি আপনার নক্ষত্র হয় পুনর্বসু, যদি হয় আপনার নক্ষত্র জন্ম নক্ষত্র বিশাখা বা অবশ্যই কিন্তু পূর্ব ভাদ্রপদ, সে লগ্ন হোক বা রাশি, দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল কাটবে। কিন্তু আমার যেটা মনে হয় শুধু রাশির নক্ষত্র যদি পুনর্বসু, বিশাখা বা পূর্ব ভাদ্রপদ হয়, দিনটা শুধু আপনার ইমোশনালের পাশাপাশি পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। অন্যান্য যে নক্ষত্রগুলো এখানে কিন্তু পজিটিভ ফল বা ভালো ফল দিতে পারে তাদের কথা একটু এখানে চর্চা করে নিই। অন্যান্য যে নক্ষত্রগুলোর ক্ষেত্রে এখানে কিন্তু ভালো ফলের আওতাধীন আজকের দিনটা হতে পারে, তার মধ্যে অবশ্যই কিন্তু থাকছে আদ্রা, স্বাতী, শতভিষা তিন রাহুর রাশির নক্ষত্র এবং পজিটিভ ফল থাকছে শনির তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ এবং অবশ্যই বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী। অপরদিকে কিছু বাধা বিপত্তি সমস্যা ফেস করবে কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা, কিছু বাধা বিপত্তি থাকতে পারে মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠায়। আর আমি যাদের কথা বললাম না তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা প্রথম প্রায়োরিটি দেবেন। প্লাস আমি তো এখানে লগ্ন রাশির আলোচনা এখানে করবই। এবার যে বিষয়টিকে নিয়ে এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলা, সেই বারবেলার প্রভাবটা এবার আমরা দেখে নিই। দেখুন, আজকের যে বারবেলার প্রভাব থাকছে সেটা হচ্ছে সকাল 7:35 থেকে সকাল 9টার মধ্যে প্রথম বারবেলা থাকছে। পুনরায় বারবেলার প্রভাব থাকছে দুপুর 1:15 থেকে দুপুর 2:41-এর মধ্যে, দুপুর 1:15 থেকে দুপুর 2:41-এর মধ্যে আপনারা যদি চান শুভ কার্যগুলি এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে তিন সংখ্যার প্রভাব, তিন সংখ্যার মধ্যে জ্ঞান, তিন সংখ্যার মধ্যে প্রজ্ঞা, নলেজ এগুলো কিন্তু থাকবে এবং তিন সংখ্যার মধ্যে বৃহস্পতি প্রভাবিত দিন কিছু বিষয় কিন্তু আত্মম্ভরিতা থাকবে, মানে আমি সব জানি অন্যরা কিছু জানে না, নিজের একটা জেদকে বজায় রাখছেন, এই বিষয়গুলো কিন্তু আজকের দিনে তিন সংখ্যার ভেতর থাকতে পারে। আজকের রং হচ্ছে হলুদ রং, মেষলগ্ন এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, সঙ্গে সবুজ এবং নীল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে এখানে কিন্তু ব্যবহারযোগ্য রং হচ্ছে হালকা হলুদ ব্যবহার করতে পারেন, নীল অবশ্যই লাল সাদা ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে সাদা হলুদ অবশ্যই কিন্তু নীল ব্যবহারযোগ্য, সবুজে অসুবিধা নেই। কর্কটের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, লাল এবং অফ হোয়াইট কালার। সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, হলুদ, সাদা রং। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, লাল অবশ্যই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, হালকা আকাশি রং। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে আজকের দিনে অবশ্যই কিন্তু হলুদ ব্যবহার করতে পারেন, নীল সবুজ ব্যবহার করতে পারেন, লালেও অসুবিধা নেই। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, হলুদ, সবুজ ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে সাদা, হলুদ, নীল ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই নীল, হলুদ এবং অবশ্যই কিন্তু হালকা অফ হোয়াইট কালার এবং লাল ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, হলুদ, সাদা। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, লাল এবং অফ হোয়াইট কালার। রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে আমি বললেও লগ্ন না জানলে রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা, ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। মেষলগ্ন মেষ রাশি, মেষলগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র তৃতীয় এবং আজকে একাদশে প্রবেশ করছে বুধ। নতুন যোগাযোগ স্থাপন, নতুন কিছু বিষয়ে কোনো কাজ শুরু হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। এখানে কিন্তু অবশ্যই আজকের দিনে যাত্রায় লাভ হলেও যে কোনো আপনার কমিউনিকেশান বা যে কোনো বিষয় আপনার অনলাইনের কাজকর্ম, ইন্টারনেটের কাজকর্ম করার ক্ষেত্রে একটু অসুবিধা থাকতে পারে, কোনো ধরনের নেটওয়ার্কিং সমস্যা ইত্যাদি এগুলো কিন্তু থাকতে পারে। কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, নতুন প্রেমে যোগাযোগ স্থাপনও হতে পারে। কর্মভাব স্থিতিশীল, তবে বুধ যেহেতু কর্মভাব থেকে সরছে, কাজের ক্ষেত্রে কিছু কিছু সিচুয়েশানে কিন্তু পরিবর্তন পাবেন, যেটা হয়তো আগে ছিল এখন একটু অন্যরকম হচ্ছে। এ বিষয়ে বুধের ট্রানজিটের ভিডিওটা আপনারা দেখে নেবেন। জেনারেলি আজকে মেডিকেল কাজে তৎপরতা রাখা দরকার। চলতি ব্যবসা মোটের ওপর ভালো যাবে, জেনারেল ব্যবসা সেরকম কোনো সমস্যা নেই, ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধির সংযোগ আছে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। বাড়ি কেনা বেচা, কোনো গাড়ি কেনা বেচা, কোনো গ্যাজেটস এক্সচেঞ্জ এগুলো করা যেতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সব উপরে কাটে রইল। আর এটুকু বলবো, আজকে সারাদিনের মধ্যে বিশেষত সেভিংস, ফান্ডিং, আর্থিক কাজ করতে পারেন, সেখানে সমস্যা নেই। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর আপনাদের আর একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু শনি বুধ একাদশে অস্তমিত হয়েছে, কোনো কাজ অনেক সময় করতে গিয়ে মনে হচ্ছে হয়ে গেল, হাতছানি পাচ্ছেন, কিন্তু ধুম করে সেই কাজটা হয়েও হলো না। এই ধরনের বিষয়গুলো কিন্তু অনেক ক্ষেত্রে থাকতে পারে। তাই যে কোনো কাজ করার ক্ষেত্রে এই সময় ফুল এফর্টটা দেওয়া দরকার। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু অবস্থান করছে চন্দ্র বা লগ্ন বা রাশির দ্বিতীয় ভাবে, এবং দ্বিতীয় ভাবের অধিপতি স্বয়ং বুধ কিন্তু আজকে রাশি পরিবর্তন করে আপনার ভাগ্য থেকে দশম স্থান অর্থাৎ কর্মভাবে যাচ্ছে। এখানে প্রথমেই বলবো, কর্মক্ষেত্রে কিছু নতুন যোগাযোগ আসন্ন হতে পারে। আটকে থাকা টাকা উদ্ধার করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। তবুও যেহেতু বুধের রাশি পরিবর্তন আজ, কথা বলার বিষয়, লেখালেখির বিষয়, হিসেবপত্র মেনটেনের বিষয়ে একটু সতর্ক থাকবেন। কথা, ব্যক্তিগত তথ্য বিষয়গুলোকে নিজের ভেতর রাখার, গোপন রাখার চেষ্টা করবেন। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা আজকের দিনটা একটু অ্যাভারেজ থাকতে পারে, যেহেতু বুধের রাশি পরিবর্তন, কিন্তু নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ পূর্ণমাত্রায় থাকছে। পারিবারিক কাজে অগ্রগতি থাকতে পারে। কর্মজীবনে বুধের প্রবেশ, নতুন কিছু চেঞ্জেস, নতুন কিছু প্ল্যানিংস এগুলো হতে পারে। কাজের ক্ষেত্রে কিছু উন্নতিসূচক সংবাদও আসতে পারে। তবে কর্ম পরিবেশের বিষয়ে একটু শান্ত থাকা দরকার। জেনারেল ব্যবসা ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভ বৃদ্ধি, আর্থিক উন্নতিগুলো বজায় থাকবে। বিবাহকেন্দ্রিক বিষয়ে আলোচনা চলতে পারে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। সেকেন্ড ম্যারেজের কানেকশন আজকের দিনে কিন্তু লাগু হতে পারে। অন্যান্য ক্ষেত্রে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে। এবং যেহেতু আজকে চন্দ্র বৃহস্পতি নক্ষত্রে রাখছে, দ্বাদশভাবে বৃহস্পতি প্রভাবিত করছে। খরচ একটু বাড়তে পারে, কিন্তু আয়ের ক্ষেত্রটা খুবই ভালো থাকবে। মানসিক ইচ্ছা, শখ পূরণ এগুলো কিন্তু হতে থাকবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র রাশিতে বা লগ্নে অবস্থান করছে। আবেগপূর্ণ দিন, কিন্তু একাদশস্থ বৃহস্পতির কানেকশনের জন্য অর্থযোগ থাকতে পারে। বিদ্যাভাব বা পড়াশোনা অত্যন্ত ভালো যেতে পারে এবং আপনার জ্ঞান অর্জন, কিছু জানা শেখা এবং আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে সময়টা ভালো। ব্যবসায়িক যোগাযোগগুলো পজিটিভ থাকবে, নতুন চাকরির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে আজ বুধের রাশি পরিবর্তন, বুধ হচ্ছে আপনাদের লগ্নপতি। শারীরিক দিকটা ভীষণভাবে নজর রাখতে হবে। স্বাস্থ্যর বিষয়ে অবশ্যই কিছু বিষয়ে সমস্যা বা ইত্যাদি এগুলো বিষয়ে একটু সচেতন থাকতে হবে। সিজনাল ডিজিজ, কিছুটা পেটের সমস্যা, পরিবারের কারোর শারীরিক সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে। গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির একটু খেয়াল রাখবেন। তবে বুধের ট্রানজিটের পর থেকে আপনাদের অনেকটা ইমপ্রুভমেন্ট থাকবে হেলথের ক্ষেত্রে। আজকের দিনটা কোনো কাজ করতে গিয়ে একটু বাধা পাবেন এবং বাধার মধ্যে দিয়ে অগ্রগতি সেই কাজে থাকবে। জেনারেল প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগাযোগ হরস্কোপে আছে এবং সন্তান ভাব আজকের দিনে খুবই শুভ। বৃহস্পতির দৃষ্টির প্রভাব বাড়ছে, ফলত নতুন সন্তান যোগের ক্ষেত্রে আসতে পারে আজকের দিনে শুভ ফল। চন্দ্র লগ্নে থাকার জন্য আপনার কোনো প্রতিভা, আপনার সৌম্যতা, কিছু বিকাশ, আপনার ক্রিয়েটিভিটি, সেগুলো কিন্তু জেনারেলি ভালো থাকবে। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য এই জাতীয় ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন পাবেন। সাধারণত আজকের দিনটায় আপনি ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট কাজে এই পাশে পাশে কাজে লাগা। কর্কট লগ্ন এবং কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে রাশির দ্বাদশে এবং বৃহস্পতির কানেকশানে। প্রথমেই বলবো খরচপাতি একটু ঊর্ধ্বগামী থাকবে, ঘুমের পরিমাণ বাড়তে পারে। কর্মক্ষেত্রে খুবই ভালো ফল থাকবে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে এবং কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগও হতে পারে। তবে এটা খেয়াল রাখতে হবে যে ব্যবসার ক্ষেত্রে যেহেতু বুধ ট্রানজিট করছে ব্যবসার ঘর থেকে অষ্টমে, এবং এই বিষয়টা একটু ব্যবসার ক্ষেত্রে আপনার কাস্টমার, ক্লায়েন্ট এদের সঙ্গে মতবিরোধ না হয় সেদিকটা বেশি খেয়াল রাখতে হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য জীবন মধ্যম প্রকৃতির কাটবে, কিছু বিষয় স্থিতিশীল পরিবেশই থাকবে কিন্তু কিছুটা মধ্যম প্রকৃতির কাটবে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, স্বাভাবিক যাবে। দূরযাত্রা ভ্রমণ হতে পারে, বৈদেশিক কাজে আর্থিক উন্নতি যোগাযোগ আসতে পারে। তবে নিজে থেকে আজকের দিনে যদি বড় ইনভেস্ট কিছু করতে হয় বা বড় কিছু বিনিয়োগের বিষয় থাকে সেক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কারণ বুধের ট্রানজিট এবং বুধ অষ্টম গোচর করছে, এ বিষয়ে বুধের ভিডিওটা আপনাদের হেল্প করতে পারে। সাধারণত একটু কাজ ব্যবসা যাই করে না কেন একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকছে, দূরে যাওয়া বা কিছু জায়গায় ঘোরাঘুরি, ব্যস্ততা, এগুলোর প্রবণতা কিছু বিষয় থাকতে পারে। বৃহস্পতি দশমভাবে থাকার জন্য মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে সময়টা ভালো, কোনো আর্থিক প্রাপ্তি, যোগাযোগ এগুলোর ক্ষেত্রেও দিনটা কিন্তু মোটের ওপর পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। সাধারণত পার্সোনাল কেনাকাটি, পার্সোনাল শখ সাথে কাজ করতে পারেন, শুভ কাজ আজকের দিনে করা যেতে পারে। তবে টাইম ম্যানেজমেন্টটা একটু খেয়াল রাখতে হবে, একটু সময় নষ্ট হওয়ার টেন্ডেন্সি আজকে হরস্কোপে থাকছে, এই বিষয়টা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং আজকের দিনে বিশেষত লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি হতে পারে এবং ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন। মেডিকেল কার্যাদিগুলি করার ক্ষেত্রে দিনটা বেশ ভালো। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওগুলো দেখে নিন। স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখতে হবে। কর্কটের স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা স্কিন অ্যালার্জির সমস্যা, চিন্তা বৃদ্ধির সম্ভাবনা, অতিরিক্ত বিষয় সেগুলো কিন্তু থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি একাদশভাবে। বৃহস্পতির কানেকশন, প্রাপ্তিযোগ থাকবে, ভাগ্য আপনার সহায় হবে, পরিবর্তনমূলক কিছু বার্তা থাকতে পারে। বুধের যেহেতু ট্রানজিট আছে, যে কোনো ফিনান্সিয়াল কাজগুলো একটু মেপেঝুপে করবেন। দাম্পত্য জীবনে সামান্য বিতর্কের সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং নতুন প্রেমে সফলতা লাভের যোগ আছে। আবেগপূর্ণ থাকবে, সন্তান যোগ শুভ, পড়াশোনা মোটের ওপর ভালো হবে। উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়ে আপনি কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। School, college, regular education, higher স্টাডিজের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। এছাড়া এটুকু বলতে পারি, আজকের দিনটায় নতুন সন্তান যোগ আসার ক্ষেত্রে অবশ্যই পজিটিভ। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা যারা করছেন তারা কিন্তু করতে পারেন। এবং অবশ্যই আজকের দিনটা আপনারা যে কোনো বিষয় গবেষণা, রিসার্চ এগুলোর সঙ্গে যুক্ত থাকতে পারেন। দেখুন, জেনারেল ব্যবসার ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তনে কিছু ভালো ফল থাকছে, এ বিষয়ে বুধের রাশি পরিবর্তনের ভিডিওতে আলোচনা করা হয়েছে। তবে আজকে যেহেতু ট্রানজিট বুধের, এটা মাথায় রাখতে হবে। কাস্টমারের সঙ্গে যাতে না মিসবিহেভ হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। অবশ্যই তাদের সঙ্গে ব্যবহারিক জায়গাটা ঠিক রাখতে হবে। ভ্রমণযোগ শুভ, বেড়াতে যাওয়ার ক্ষেত্রে গুড রেজাল্ট পাবেন। এখানে কিন্তু আপনি শুভ ফলের আওতাধীন হতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ ওপরে কাটে দেওয়া রইল। আর সাধারণত আজকে দিনটায় কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কমিউনিকেশনের পারপাসে কাজে লাগাতে পারেন। ফাটকার ক্ষেত্রে আগে থেকে ইনভেস্ট করা থাকলে সেক্ষেত্রে কিছু ফল বা ভালো ফল আসতে পারে। তবে কথা বলার বিষয়, লেখালেখির বিষয় আপনাদের একটু সতর্ক বা সজাগ থাকতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, ডিসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আর সাধারণত আজকের দিনে লোন প্রাপ্তি বা প্রাপ্তিযোগের জায়গা ভালো, তবে বুধের যেহেতু রাশি পরিবর্তন, তো যে কোনো প্রাপ্তিযোগের ক্ষেত্রে আপনাকে একটু বাড়তি এফোর্ট দিতে হবে, আদারওয়াইজ ঠিক আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি কিন্তু দশমভাবে এবং অবশ্যই অষ্টমস্থ বৃহস্পতির connection, sudden routing transfer change এগুলো সম্ভাবনা আছে। জেনারেল কর্মভাব আজকের দিনে খুবই ভালো যাবে, তবে কর্মপতি বুধের ট্রানজিট এবং লগ্নপতি আপনার বুধের ট্রানজিটের জন্য কিছুটা আপনার অন্য মনস্কতা থাকতে পারে। তো কাজের ক্ষেত্রে এই যে জায়গাটা খেয়াল রাখবেন এবং শারীরিক কিছু সিজনাল ডিজিজ, কোমরে ব্যথা বেদনা, নার্ভ, স্কিন অ্যালার্জির সমস্যা এগুলো কিন্তু থাকতে পারে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে পরীক্ষার্থীদের প্রিপারেশন আজকে বেশি রাখা ভালো এবং আজকের দিনটা আমি এটুকু বলতে পারি, অযথা ঝুট ঝামেলা অশান্তির মধ্যে নিজেকে জড়াবেন না, সে বিষয়টা খেয়াল রাখবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবন মোটের ওপর ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সেকেন্ড ম্যারেজের কানেকশানের জায়গাটা ওভারঅল ভালো। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপ জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। তবে যেহেতু বুধের ট্রানজিটের প্রভাব আছে, জেনারেলি আজকের দিনে তর্কমূলক বিষয়গুলোকে যথাসাধ্য এড়িয়ে চলার চেষ্টা করবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আমরা বলবো যে আজকের দিনে ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ এগুলো কিন্তু ভালো হবে। মেডিকেল কাজে একটু তৎপরতা রাখতে হবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে খুবই ভালো আজকে সারাদিনটা। ব্যবসার মধ্যে লাভ, আর্থিক বৃদ্ধি, উন্নতি এগুলো কিন্তু বজায় থাকবে। দূরে যাওয়া, বৈদেশিক কানেকশানে কিছু ভালো খবর আসতে পারে। আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলে সেখানে কিন্তু কোনো কল লেটার বা কোনো ইনফরমেশান আসার থাকলে সেগুলোর ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে কিন্তু পেতে পারেন। আর সাধারণত আপনার কিন্তু আজকের দিনে পাবলিক স্পিচ যারা দিচ্ছেন একটু কথা সংযত রেখে বলবেন, এটা খেয়াল রাখতে হবে। আয় ভাব মোটের উপর খুব ভালো থাকবে, আর্থিক উন্নতির যোগ আছে, কোর্ট কাছের বিষয়ে কিছু পজিটিভ ফিডব্যাক থাকতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে ভাগ্যস্থানে চন্দ্র এবং বৃহস্পতির কানেকশন, ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে সহায় হলেও কিছু কাজে কিন্তু একটু বিঘ্নতাও থাকবে। তার কারণ হচ্ছে ভাগ্যপতি স্বয়ং বুধের ট্রানজিট আছে এবং বুধের ট্রানজিটের জন্য রাশি পরিবর্তনের জন্য কিছু কাজে একটু বিঘ্নতা থাকতে পারে, মনে একটু অস্থিরতা থাকতে পারে, সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন। তবে পরিস্থিতি অনুযায়ী কাজগুলো যে হবে না তা নয়, ভালো ফল পাবেন। আর্থিক যোগাযোগের জায়গাটা ভালো যাবে, ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে ভালো যাবে, আপনার কোনো বিশেষ কার্যকারিতা সেগুলো কিন্তু পূর্ণ হতে পারে। সাধারণত কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূর্ণের কাজ এগুলো কিন্তু আজকের দিনে হতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো সুযোগ আজকের দিনে পাবেন। ব্যবসায়ী লাভ, আর্থিক উন্নতি থাকবে। জেনারেল কর্মমূল্য ভালো যাবে, কর্মজীবনে পজিটিভ ফল পাবেন এবং এখানে ইন্টারভিউ ইত্যাদিতে সফলতা লাভের যোগ আছে। বাড়ি, আপনার বাস্তু গৃহ সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যার সমাধান সূত্র, কোনো পজিটিভ ভাইব্রেশন আসা, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু গুড রেজাল্ট আপনি কিন্তু পাবেন। আর এখানে আরও বলবো, যেহেতু এখানে অবশ্যই আজকে বৃহস্পতির কানেকশান, বৃহস্পতি ষষ্ঠপতি, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো, গুপ্ত শত্রু নাশ হবে, যোগাযোগমূলক দিন থাকবে আজকের দিনটা। অনলাইন ইন্টারনেটের কাজ, যে কোনো ধরনের সেলফ প্রফেশন, এগুলোতে ভালো ফল পাবেন। আর প্রেমের ক্ষেত্রে দিনটা দেখুন ভালো, তবে বুধ যেহেতু ট্রানজিট করছে প্রেমের ঘর থেকে, সামান্য একটু তর্ক বিতর্কের সম্ভাবনা রয়েছে, তবে সেটা অ্যাডজাস্ট করা যেতে পারে, একটু মানিয়ে চললে ঠিক আছে, এমনি প্রেমের ক্ষেত্রে ভালো যেতে পারে। আর এখানে মামলা মোকদ্দমার ক্ষেত্রে কোনো নেগোসিয়েশন, সমঝোতা এগুলো কিন্তু আজকের দিনে পেয়ে যেতে পারেন। খেলোয়াড়রা ভালো ফল পাবেন, পরীক্ষার্থীদের ক্ষেত্রে ভালো ফল থাকছে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃশ্চিকের অবশ্যই কিন্তু অষ্টমভাবে, ষষ্ঠস্থ বৃহস্পতি কানেকশান। স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। ছোটোখাটো বিষয় কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা যদি রানিং থাকে সেটা কিন্তু কিছু আপ ডাউন হতে পারে। তবে ওষুধপত্র সংক্রান্ত কাজ, মেডিকেল সংক্রান্ত কাজ, এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন এবং আপনি পার্সোনালি কোনো চিকিৎসকের পরামর্শ নিলেন ইত্যাদি ক্ষেত্রেও আজকের দিনটা আপনি গুড রেজাল্ট পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবন ভালো যাওয়ার সম্ভাবনাই হরস্কোপে বেশি থাকছে। দাম্পত্য সুখ বলতে আমরা যা বুঝি সেটা কিন্তু অবশ্যই বজায় থাকবে। বিবাহকেন্দ্রিক বিষয়, সেকেন্ড ম্যারেজের কানেকশান খুবই জোরালো, এই বিষয়ে যে কোনো ভাবনা চিন্তা ইত্যাদি এগুলো কিন্তু করতে পারেন, সেখানে সমস্যা নেই। সাধারণত আজকের দিনটায় স্পেশালি আইনি ক্ষেত্রে কাজ, কোর্ট কাছারি কিছু কাজে আপনি কিন্তু পজিটিভ ভাইব্রেশন পাবেন এবং কোর্ট কাছারি থেকে কিছু শুভ প্রাপ্তি এগুলো হওয়ার সম্ভাবনা আছে। বিবাদ অশান্তির মীমাংসা সূত্র আজকের দিনে কিন্তু পেয়ে যেতে পারেন, এক্ষেত্রেও আপনি কিন্তু কিছুটা পজিটিভ ভাইব্রেশন পাবেন। জেনারেল কর্মগুলো ভালো যাবে, কাজের জায়গায় উন্নতির যোগ, কাজের ক্ষেত্রে কিছু প্রাপ্তি যোগ, কর্মক্ষেত্রে ভালো ফল হওয়া, এগুলো সম্ভাবনা থাকছে এবং কর্মক্ষেত্রে আপনার কিছু শুভ ঘটনা ঘটার টেন্ডেন্সি হরস্কোপে রয়েছে। ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে এখানে দূরের ব্যবসা, বৈদেশিক ব্যবসা, ফ্যামিলি রিলেটেড বিজনেস, গান বাজনা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। এবং যে কোনো বিষয় আজকের দিনে চন্দ্র যেহেতু আপনাদের রাশির অষ্টমে আছে, ফাটকা লাভ, ফাটকা ইনকাম, ব্যবসার ক্ষেত্রে উবরি পাওনা, সেগুলো কিন্তু আজকের দিনে হতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা ভালো, স্থিতিশীল ঘনিষ্ঠতা থাকবে। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা, সুযোগ এগুলো কিন্তু আসতে পারে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এখানে আরেকটু বলতে পারি যে অষ্টমস্থ ষষ্ঠের কানেকশান কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো যাবে, পরীক্ষার্থীরা ভালো ফল পাবেন। কোনো কাজ করতে গেলে একটু বাধার মধ্যে দিয়ে আপনাকে এগোতে হবে, এটা কিন্তু ভেবেই এগোবেন। সেভিংস ফান্ডিং করতে পারেন, আর্থিকভাবে ব্যাংকিং কাজ এগুলো কিন্তু শুভ থাকছে। বুধ যেহেতু চতুর্থভাবে প্রবেশ করছে, এটা মাথায় রাখতে হবে। মনে কিছু বিষয়ে চিন্তা অস্থিরতা থাকতে পারে, তবে কোনো কাজের সমাধান, গৃহস্থলী কাজ, পার্সোনাল কাজের সমাধান সূত্র পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে কর্ম এবং ব্যবসার অধিপতি বুধের ট্রানজিট আজ। চন্দ্র আজ রাশির সমসপ্তমে বৃহস্পতির নক্ষত্র। বৃহস্পতি চন্দ্র কানেকশন থাকার জন্য জেনারেলি ইমোশনাল দিন থাকবে। বুধ এবং বুধের ট্রানজিটের জন্য কর্ম এবং ব্যবসা দুক্ষেত্রে আপনাদের কিন্তু একটু বিবেচনা করে এগোতে হবে। কিছু সিদ্ধান্তে ভুল হতে পারে, কিছু বিষয় আপনার কর্ম বা ব্যবসাস্থলে একটু জেদপূর্ণ, রাগপূর্ণ সময় কাটতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করা যেতে পারে। দাম্পত্য সুখ অ্যাভারেজ থাকবে। পার্টনারের স্বাস্থ্যজনিত সমস্যা চললে সেই বিষয়টা আপনাকে বিশেষভাবে একটু নজরদারি প্রয়োজন আছে। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনে সাধারণ কাজগুলো ডেলি করা যেতে পারে। এন্টারটেনমেন্ট ভালো হবে, সামাজিক যোগাযোগ ভালো হবে। সেকেন্ড ম্যারেজের কানেকশন হরস্কোপে রয়েছে। কোর্ট কাছারি বিষয়ে কোনো সমাধান সূত্র পেতে পারেন। বাড়ির কাজ, পার্সোনাল কাজ ভালো হবে। জ্ঞান বুদ্ধি বিকাশ, পড়াশোনার ক্ষেত্রে দিনটা খুবই ভালো, এই বিষয়ে আপনি যে কোনো কাজ করতে পারেন। সন্তান যোগের ক্ষেত্রে ভালো, নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে। চলতি প্রেমের মধ্যে সামান্য জেদ অভিমান ছাড়া এমনি কিন্তু ওভারঅল ভালো যাওয়ারই সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সন্তান যোগ শুভ থাকতে পারে আজকে সারাদিনে। আয়ভাবের ক্ষেত্রটাও খারাপ না, পজিটিভ থাকবে আয়ের ক্ষেত্রে। আয়ের ক্ষেত্রে আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আর্থিক যোগাযোগ বৃদ্ধি, উন্নতি, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা আপনার পক্ষে ভালো কাটার সম্ভাবনাই হরস্কোপে থাকতে পারে। আর আমি এটুকু বলবো, সাধারণভাবে চন্দ্র সমসপ্তমে বৃহস্পতি কানেকশন থাকার জন্য ছোটোখাটো বিষয় একটু সেন্টিমেন্টাল হয়ে পড়তে পারেন আপনি। তাই যে কোনো সিদ্ধান্ত একটু বিবেচনা করে নেবেন, আবেগের বশে ঝোঁকের মাথায় এগুলো কিন্তু না নেওয়াই ভালো। আর আমি এখানে বলতে পারি যে যেহেতু এখানে চন্দ্র অবস্থান করছে রাশি সমসপ্তমে, লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন, সন্তানের মতকেও গুরুত্ব দিতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান যদি দেখি, লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মকরের ষষ্ঠভাবে অবস্থান করছে। চতুর্থ বৃহস্পতির কানেকশন, বৃহস্পতি নিজে দ্বাদশপতিও বটে। শারীরিক দিকটা নজর রাখা প্রয়োজন। টুকিটাকি ক্ষেত্রে একটু হেলথ ইস্যু আসার সম্ভাবনা আছে। সর্দি কাশির ধার থাকলে একটু সতর্ক থাকবেন। ব্যাক পেনের সমস্যা ইত্যাদি কিন্তু কিছুটা বাড়তে পারে। লগ্ন থেকে বুধ সরছে, সো সাময়িক একটু চঞ্চলতা সৃষ্টি হতে পারে। যে কোনো কাজ করতে গিয়ে একটু বাড়তি এফর্ট আপনার কিন্তু দিতে হবে, মানে সেই কাজে কিন্তু বাড়তি পরিশ্রম কিন্তু কিছুটা লাগতে পারে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা মোটের ওপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ থাকছে। দাম্পত্য ক্ষেত্র গতদিন আপনার যেরকম কেটেছে তার একটা রেশ হরস্কোপ কিন্তু বহন করবে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ জায়গাগুলো ভালো যাবে। পরিবারে কারোর আগমন ঘটতে পারে, যে বাড়ি, জমি জায়গা, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনা বেচা করা যেতে পারে। কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে। ব্যবসার ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে, একটু কম্পিটিশান থাকবে, এমনি লাভ আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধিযোগও আছে, কিন্তু কিছু প্রতিযোগিতা বা কম্পিটিশান এগুলো কিন্তু ব্যবসার ক্ষেত্রে ফেস করতে হবে। সাধারণত আজকের দিনটায় আপনি এন্টারটেনমেন্ট পারপাসে ইউজ করতে পারেন, অফিসিয়াল কাজগুলোর জন্য ইউজ করতে পারেন, খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। পরিবারের সদস্যদের স্বাস্থ্য সমস্যা চললে এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকবেন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। আর এটুকু বলতে পারি, চতুর্থ বৃহস্পতির কানেকশান আপনার কিন্তু পার্সোনাল কাজগুলো, যে কোনো ব্যক্তিগত কাজ যদি কিছু বাকি থাকে সেগুলো কিন্তু অবশ্যই ফুলফিল করতে সাহায্য করবে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। আর এখানে অহেতুক কিছু শত্রুতা নিয়ে চিন্তা মাথার ভেতর ঘুরপাক খেতে পারে, কিন্তু শত্রুরা সেরকম কোনো সমস্যা করতে পারবে না। বুধ যেহেতু দ্বিতীয় যাচ্ছে, নতুন কোনো অর্থপ্রাপ্তি, আটকে থাকা অর্থপ্রাপ্তি যোগ এই সময় আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র অবশ্যই কিন্তু রাশির পঞ্চমভাবে এবং পঞ্চমপতি স্বয়ং আজকে রাশিতে ট্রানজিট করছে। কিছু বিষয় নিয়ে হয়তো চিন্তা একটু থাকতে পারে, কিন্তু আজকের দিনে কিছু প্রাপ্তিযোগ, আকস্মিক কিছু গেন এগুলো হতে পারে। তবুও ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোতে বলবো। চন্দ্র পঞ্চমে থাকার জন্য অবশ্যই নতুন সন্তান যোগে কোনো অসুবিধে নেই, কিন্তু বুধের ট্রানজিটের জন্য সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ আছে, প্রেমে ভালো ফল পাবেন, কিন্তু এখানে কিন্তু চলতি প্রেমের মধ্যে বুধের ট্রানজিটের জন্য কিছু ক্ষেত্রে একটু আপ ডাউন সমস্যা বা কিছু মত পার্থক্য এগুলো কিন্তু থাকতে পারে, তবে সেটা খুব সামান্য, যেহেতু বুধ পজিটিভ জায়গায় থাকছে। এখানে আমি এটুকু বলবো, বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চ, ডেভেলপমেন্ট এগুলো ক্ষেত্রে ভালো ফল পাবেন। অনলাইন এডুকেশনের ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। সাধারণ কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে পাবেন। এবং আজকের দিনটা আমি মনে করি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পজিটিভ থাকবে। তবে বুধ আপনাদের অষ্টমপতি, কোর্ট কাছারি বিষয় থাকলে খেয়াল রাখবেন। নার্ভ, স্কিন অ্যালার্জি, ব্রঙ্কিয়াল সমস্যা, একটু সর্দি কাশির ধার থাকলে থাকতে পারে, হালকা পেটের গোলমাল থাকতে পারে। এছাড়া আমি আর্টিস্ট, ক্রিয়েটিভ পার্সন এদের ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে থাকতে পারে, এটুকু বলতে পারি। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ ওপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আর এখানে সাধারণভাবে সন্তানের মত, পরিবারের মতকে বেশি গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র চতুর্থভাবে এবং এখানে চন্দ্র কিন্তু অবশ্যই বৃহস্পতির কানেকশান। বৃহস্পতি চন্দ্র যোগ থাকার জন্য আপনাদের সেন্সিটিভ মাইন্ড অনেকটা বেশি থাকবে। লগ্নের দ্বাদশে বুধের গোচর হচ্ছে, পারিবারিক অসুস্থতা থাকলে একটু খেয়াল রাখবেন। আর্থিক যোগাযোগ মোটের উপর শুভ, সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে একটু ধীরে চলনীতি অবলম্বন করবেন, 7-5 ভেবে ব্যবসার ক্ষেত্রে পদক্ষেপ নেবেন। তাড়াহুড়ো করলে ব্যবসায়িক সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেল কর্মগুলো ভালো যাবে, আজকের দিনে কর্মভাব স্থিতিশীল থাকবে, তবে কাজের ক্ষেত্রে একটু বাড়তি দায়িত্ব ইত্যাদি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে কিছু অসুস্থতার কথা যেমন বললাম, তেমন কিন্তু দাম্পত্য ক্ষেত্রে কিছু পার্টনারের অসুস্থতা বা তার সঙ্গে আপনার মনোমালিন্য চললে এই জায়গাটা একটু বাড়তে পারে। এছাড়া আয়ভাব শুভ থাকবে, আর্থিক দিকটা উন্নত থাকবে এবং ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু স্বাভাবিক থেকে ভালোর দিকে কাটতে পারে। লং টার্ম ইনভেস্টমেন্টের যোগাযোগ হরস্কোপে আছে, বিদেশে যাত্রা যোগাযোগ হরস্কোপে বা দূরে যাত্রা যোগাযোগ হরস্কোপে আছে। সাধারণ কেনাকাটি শখ পূরণের কাজের মধ্যে এখানে এটা মাথায় রাখবেন যে পারিবারিক জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে বুধ যেহেতু দ্বাদশে গোচর করছে, সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে একটু বাদ বিচার করে এগোবেন, এটা মাথায় রাখা দরকার। আদারওয়াইজ আজকে দিনটা পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ ওপরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর সাধারণত সর্দি কাশির ধাত যাদের আছে একটু সজাগ থাকবেন, নার্ভ স্কিন অ্যালার্জির সমস্যা একটু আধটু বাড়তে পারে। বিদেশে যারা আছেন নতুন কিছু অ্যাডভান্টেজ বা দেশে ফেরারও কানেকশান এখানে কিন্তু তৈরি হতে পারে।